মাসুমা পারভিন বলতেছে সব ভুল হয়ে যাচ্ছে। মাসুমা, তোমার উদ্দেশ্যে একটা কথা বলি। দেখো, মানে এমনি তো রোজার মাস চলতেছে, পাশাপাশি হচ্ছে অনেক অনেক পড়াশোনা, ভুল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। বাট এই যে এখন যে প্র্যাকটিসিং আওয়ারটা আছে না, আমরা যে এতগুলো ক্লাস করাচ্ছি, এতগুলো সময় নিয়ে তোমাদের সাথে আছি, এই যে প্র্যাকটিসিং আওয়ারটা, এই প্র্যাকটিসিং আওয়ারে তুমি ভুল করো, কোনো সমস্যা নাই। এই প্র্যাকটিসিং আওয়ারে তুমি ভুল থেকে শিখতে পারবা। তোমার কাজী নজরুল ইসলাম তার একটা প্রবন্ধে বলেছেন তিনি ভুল করতে চান, তার ভুল করার ইচ্ছা অনেক। তিনি কেন আসলে ভুল করতে চান? কারণ ভুল থেকে শিক্ষা পাওয়া যায়। একটা কথা বলি, অনেক সময় দেখা যায় যে তোমরা ভুল করতেছো, ভুল থেকে অনেক বেশি মানে ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে যে ইস পারতেছে না কিছু, শেষ, আমার সবকিছু ধ্বংস হয়ে গেল, আমার জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। The fact is, তুমি যে ভুলগুলো করতেছো, তুমি ভুল থেকে লার্নিং পাচ্ছ, ঠিক আছে? তোমার ওই ভুলের যে লার্নিংগুলো অ্যাকচুয়ালি ইন ফিউচার তুমি কাজে লাগাইতে পারবা। বাট ভুল তুমি তখন পর্যন্ত করতে পারবা যখন পর্যন্ত তোমার প্র্যাকটিস পিরিয়ড চলতেছে। এখন তোমার এইচএসসি পরীক্ষা ঠিক আগ দিয়ে প্র্যাকটিস পিরিয়ড চলতেছে, এই পিরিয়ডে ভুল করো, কোনো সমস্যা নাই, ভুল থেকে শেখো। তোমার জানতে হবে যে কোন কোন প্রশ্নে ভুল করছি, কেন এই প্রশ্নে ভুল করছি, অ্যান্সার গুলা কি, সঠিক উত্তরগুলা কি। তুমি যদি এগুলা জানতে পারো তাহলে তোমার শেখা হয়ে যাবে। তোমার যখন শেখা হয়ে যাবে সেটা তখন মেইন জায়গায় গিয়ে, মেইন পরীক্ষায় গিয়ে আর ভুল করতে পারবে না। এখন ভুল করো, এটা কোনো সমস্যা না, বাট এই যে তোমার ভুল থেকে লার্নিংটা নাও। লার্নিং না দিলে কিন্তু তুমি শেষ হয়ে যাবে।